আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী চ্যানেলের আজকের এই এপিসোডে আপনাদের স্বাগতম। আমি আজকে সুদ নিয়ে বা সুদি কারবার কারা করে সেই সুদীজন নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করার জন্য আসছি। আশা করি শুনবেন। সুদ নিয়ে আমাদের প্রচলিত সমাজে অনেক ধরনের কথা প্রচলিত আছে। আমি আজ শুধুমাত্র পবিত্র কোরাণের আয়াত দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব আসলে সুদ কি। আসুন আমরা সুদ নিয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। পবিত্র কোরআনের সূরা রুম, যেটা মক্কি সূরাও বলা হয়ে থাকে, এই মক্কি সূরায় 39 নম্বর আয়াতে এই সুদ সম্পর্কে আল্লাহ তাআলা প্রথম আয়াত নাজিল করেছিলেন। তিনি বলেছিলেন, যে সুদ দিয়ে বা নিয়ে তোমরা মনে করো তোমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে, কিন্তু আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না। ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলা আরও বিশদভাবে সূরা নিসার 161 এবং 162 নম্বর আয়াতে এই বিষয় নিয়ে আলোচনা করে দিয়েছেন। অর্থাৎ আমরা অনেকেই মনে করি, যারা সুদি কারবার করে তারা মনে করে যে এই সুদের মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পাচ্ছে, তার আয় বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আল্লাহ বলতেছে আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না। আসুন এ বিষয়ে আমরা সূরা বাকারার যে সুদের আয়াতগুলো আছে 275 থেকে 280 নম্বর আয়াতে আসুন আমরা এখানে আল্লাহ তাআলা কি বলেছেন। যেমন বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, যারা ক্রয় বিক্রয় অর্থাৎ ব্যবসা এবং সুদকে এক মনে করে তারা জাহান্নামী। অর্থাৎ যারা ক্রয় বিক্রয় বা ব্যবসা এবং সুদকে এক মনে করে তারা সেই হাসরের দিনে এমনভাবে উঠবে বা দণ্ডায়মান হবে, দেখে মনে হবে তাকে শয়তান মোহবিষ্ট করে রেখেছে। কারণ মহান আল্লাহ তাআলা সুদকে পরিপূর্ণ সম্পূর্ণ হারাম করেছেন আর ব্যবসাকে করে দিয়েছেন বৈধ বা হালাল। আর যারা সুদ খায় এক কথায় তারা চিরস্থায়ী জাহান্নামী। এটা সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। সূরা 276 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যারা সুদ খায় বা সুদি টাকা ব্যবহার করে, তারা মহাপাপিষ্ঠ, তারা অবিশ্বাসী। আল্লাহ তাই সুদকে পরিপূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিয়েছেন। দেখেন, এখানে 76 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা সুদখোর, যারা সুদ খায়, সুদি কারবার করে, তারা পাপিষ্ঠ, তারা অবিশ্বাসী। এরপরও আমরা, আমাদের কিছু মৌলানারা এখন দেখতেছি সেই পাপিষ্ঠকেই আপন করে নিচ্ছে, জড়িয়ে ধরছে। আল্লাহ, তুমি আমাকে সহ এদেরকে হেদায়েত দান করো। আর 276 নম্বর, যেটা 279 নম্বর আয়াতে আল্লাহ কঠিনভাবে যেটা ঘোষণা করেছেন, সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যদি তোমরা সুদ ত্যাগ না করো, দেখেন, যদি তোমরা সুদ ত্যাগ না করো, তাহলে তোমরা আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। অর্থাৎ যারা সুদ খায়, তারা এমন অপরাধ করে আল্লাহ ও তার রাসূলের সাথে তার যুদ্ধের করার শামিল। আমি হাদিসের কথা এখানে আনতেছি না, কারণ এখানে পবিত্র কোরআন বলতেছে সুদখোরদের বর্জন তো করতে হবে, তাদের সাহচর্য তো বর্জন করতে হবে। আল্লাহ বলতেছেন, যারা সুদখোর, তাদের আল্লাহ ও তার রাসূলের এক নম্বর দুশমন, অর্থাৎ আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করার শামিল। এই পবিত্র কোরআনের আয়াত জেনেও বুঝেও যারা সুদখোরদের সাহচর্য দেয়, যারা সুদখোরদের সমর্থন করে, আমরা তাদের কি বলতে পারি? এখন অনেকে বলবেন পরিস্থিতির কথা, সময়ের কথা। পরিস্থিতি বা সময় পবিত্র কোরআনের জন্য প্রযোজ্য কখন? পবিত্র কোরআন যা হারাম করেছে তা চিরকালই হারাম থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত হারাম থাকবে। সময় বা পরিস্থিতি যেরকম হোক না কেন, সমগ্র পৃথিবীর মানুষ যদি ইসলাম বিরোধী হয়ে যায়, তাও সুদ হারাম থাকবে, মদ গাঁজা হারাম থাকবে। কেন? এটা আল্লাহর নির্দেশ। কিন্তু আমাদের কিছু মৌলানা, আমাদের দেশের কিছু মানুষ সময় পরিস্থিতি বুঝে বলে যে, হ্যাঁ, কি করব, এটা তো এখন করতে হচ্ছে, না করলে তো পারা যাচ্ছে না। অর্থাৎ আমরা হচ্ছি সেই সুবিধাভোগী, সেই সুবিধাবাদী, যারা সুবিধা অনুযায়ী কোরআনের আয়াত ব্যবহার করব, কোরআনের আয়াত মানব, আবার সুবিধা অনুযায়ী কোরআন আয়াত অস্বীকার করব, কোরআনকে স্থগিত রাখব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তওবা, আস্তাগফিরুল্লাহ।
মহান আল্লাহ তাআলা যেন আমাদের সেই সব হুজুরদের, সেই সব মৌলানাদের বুঝার তৌফিক দান করেন, যারা এখন সেই সুদীজনকে, সেই সুদদাতাকে, সেই সুদের প্রচলনকারীকে আপন করে নিয়েছে। আমি জানি আমার বিরুদ্ধে বা আমার এই কথাগুলোর বিরুদ্ধে অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু বলার কিছু নাই। আমি পবিত্র কোরাণের আয়াত দিয়ে কথা বলেছি, আমি কারো বিরুদ্ধে কথা বলি নাই। আমি কোরআন কি বলেছেন, মহান আল্লাহ তাআলা কি বলেছেন, তাই নিয়ে বলেছি। যদিও ভুল আমার হতে পারে, হ্যাঁ, যদি ভুল হয়ে থাকে তাহলে সুন্দরভাবে তা ভুল ধরে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করেন। আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।